দান্ডা বেলবনি গাজন উৎসব কমিটি হিপ হিপ। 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 দান্ডা বেলবনি গাজন উৎসব কমিটি হিপ হিপ।
রামনগরের দান্ডা বেলবনিতে খুঁটি পূজার মধ্য দিয়ে গাজন উৎসবের শুভ সূচনা করল গাজন উৎসব কমিটি। রামনগরের দান্ডা বেলবনিতে খুঁটি পূজার মধ্য দিয়ে গাজন উৎসবের শুভ সূচনা করল গাজন উৎসব কমিটি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের শিশু সদন দান্ডা বেলবনিতে দান্ডা বেলবনি বাবা শক্তিশ্বর মুক্তেশ্বর মহাদেব মন্দির প্রাঙ্গণে গাজন উৎসব দু হাজার পঁচিশের শুভ সূচনা হলো খুঁটি পূজার মধ্য দিয়ে। আয়োজনে গাজন উৎসব কমিটি। সংস্থা সূত্রে জানা যায়, এই মন্দির শতাধিক বছর পূর্বের। মন্দিরের শিব চতুর্দশী উপলক্ষে হাজারো মানুষের ভিড় জমে। এই শিব মন্দির প্রাঙ্গণে গাজন উৎসবের শুভ সূচনা হলো খুঁটি পূজার মধ্য দিয়ে। জানা যায়, নতুনভাবে গাজন উৎসব পালিত হচ্ছে পঞ্চমতম বর্ষে, যদিও খুঁটি পূজা হলো প্রথম বর্ষে। এই প্রথম খুঁটি পূজার মধ্য দিয়ে গাজন উৎসবের শুভ সূচনা হলো। গাজন উৎসব শুরু হবে বাংলা ছয় মাঘ চব্বিশে এপ্রিল রবিবার। পনেরো দিন ধরে এই উৎসব চলবে। এই উৎসবে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সিরিয়াল আর্টিস্ট, ইউটিউবার, কমেডিয়ান সহ বিভিন্ন মনোরঞ্জনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এর মধ্যে বৃহৎ মাপের অন্ন মহোৎসবের আয়োজন করা হয়েছে। এই অন্ন মহোৎসব অনুষ্ঠানে পাঁচ হাজারের অধিক ভক্ত প্রসাদ গ্রহণ করবেন।
দাদা, নামটা আপনার?
আমার নাম সুবলচন্দ্র করণ।
আর গাজন উৎসব কততম বছরে পদার্পণ করলো এবং কী কী অনুষ্ঠান হয় আপনাদের?
এটা আমাদের জন্মের আগে থেকে শুনেছি, এটা প্রায় দুশো আড়াইশো বছর আগে থেকে হয়। তবে এখন ছেলেরা নতুন পদ্ধতিতে নতুন নব অভিনব অনেক কিছু করছে। আজকে আমাদের সেই জন্য খুঁটি পূজাও এখানে হতো না, আজকে প্রথম হলো। আজকে ব্রতীরা আসবেন এবং এখানে ভোগ নিবেদন হবে, এইসব হয়। এবং আগামী এখন এক মাস ধরে চলবে আমাদের গাজন পর্ব, চৈত্র বৈশাখ মাস পর্যন্ত চলবে। এটা এতদিন হয়নি, সে নতুন ছেলেরা নতুন উদ্যমে এটা করেছে।
কেন?
এখানে অন্যান্য জায়গায় শুনেছে খুঁটি পুজো হয়, এখানে হয়নি, এই জন্য এখানে অনেক মন্দিরে অনেক ব্রতী আছে।
বাবার
হ্যাঁ, প্রায় এখানে পাঁচশো হাজারখানি ব্রতী এখন আসেন।
বাবার একটা শুভ বার, সেই জন্য আজকে খুঁটি
এটা আছে।
এই তো প্রথম এবছর হলো খুঁটি পুজোটা, কারণ কয়েক বছর ধরে আমরা দেখে আসছি জন্ম লগ্ন থেকে আমাদের এই চড়ক মেলার এটা হয়। আজকে শিব চতুর্দশীতে আমরা খুঁটি পুজোর আয়োজন করেছি, কারণ আজকে আমাদের যে অনুষ্ঠান মেন চড়ক পুজো, যাতে আমরা সাফল্য লাভ করতে পারি তার জন্য আমরা আজকে এই খুঁটি পুজোটা শুরু করলাম শিব চতুর্দশী।
আর অনুষ্ঠান কবে থেকে শুরু হবে এবং এবং কদিন ধরে চলবে?
বারোই এপ্রিল
বারো এপ্রিল থেকে শুরু, পনেরো দিন মতো।
পনেরো দিন।
আর কী কী অনুষ্ঠান আছে প্রত্যেকদিন না কি আছে?
হ্যাঁ, প্রায় প্রত্যেক দিন বলতে গেলে। আর হোলি পূর্ণিমাটা হয়, দোল উৎসব যেটা, সেটাও আমরা করি এখানে, এই পুজো কমিটি তত্ত্বাবধানে হয়। তারপরে আমাদের বিভিন্ন রকম অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রা এবং আমরা বিচিত্রা অনুষ্ঠান, জলঢালার প্রোগ্রাম, তারপরে একটা অন্ন মহোৎসব করা হয়, সেই সব আয়োজন আমরা করে রাখি।
আর অন্ন মহোৎসবে কতজনের আয়োজন করা হয়?
হ্যাঁ, প্রায় আড়াই থেকে তিন হাজারের মতন।
নামটা আপনার?
আমার নাম তপন কুমার মাইতি।
ধরে চলছে আপনাদের অনুষ্ঠান, কবে অনুষ্ঠান হচ্ছে?
আমাদের এই খুঁটি পুজোটা আপনার এই দান্ডা বেলবনি গ্রামের এই প্রথম খুঁটি পুজোটা আমরা আয়োজন করেছি। আগামী দিনেও এরকমভাবে আমরা আরও উৎসাহভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করেছি। সব ইয়ং আমার ভাইরা আছে, তো এদেরকে এরা ওদের সহযোগিতায় বা গ্রামবাসীর সব সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটা করতে পেরেছি। আগামী গাজন পর্ব যাতে আমরা আরও সুশৃঙ্খলভাবে উৎসবটা দোল উৎসব নিয়ে যদি করতে পারি তার জন্য আমরা এগিয়ে গেছি আর কি।
গাজন
খুঁটি পুজোটা হচ্ছে এই কারণে যেটা আমাদের বিগত দুশো আড়াইশো বছরের যেটা হতো সেটা আমরা তখন আমরা জন্মাইনি। এই এখন থেকে আমরা নতুন সব জেনারেশন যেটা হচ্ছে তারাই এখানে এগিয়ে এসছে এবং এরা উদ্যোগ নিয়ে এটা করতে চাইছে আর কি। এই জন্য আমরা এখানে আমরা প্রায় জল আনতে যাই আপনার কুদিতে প্রায় মানে অনেক অনুষ্ঠান করে যেটে করে প্রায় পাঁচশো ছশো
কি কি আয়োজন থাকে আপনাদের?
লোক এখানে
ব্রতী যায়, প্রশাসনের সমেত প্রশাসনকে নিয়ে আমরা যাই।
এখানে পাঁচ দশ হাজার লোকের সমাগম হয়
প্রায় দশ থেকে পনেরো হাজার লোকের আয়োজন হয় এখানে, সমাগম হয়, অনেক দোকানপাট বসে, সবাই আমাদের গ্রামের বা পাশাপাশি সব যেসব গ্রামে আছে তারা খুব আনন্দ সহকারে আমাদের এই উৎসবটাকে খুবভাবে মানে খুব পালন করে এই অবধি আর কি।
সমাগম হয় পালন পালন করে
প্রভাসচন্দ্র মাইতি সভাপতি।
সভাপতি। আমরা খুঁটি পুজোটা এবছর প্রথম আমরা অনুষ্ঠিত করলাম। আমাদের আজকে হচ্ছে শিব চতুর্দশী, বাবা শিব চতুর্দশী। আজকের বাবা শিব চতুর্দশী পূর্ণ লগ্নে আমরা খুঁটি পুজোর মধ্য দিয়ে আজ থেকে আমাদের অনুষ্ঠান সূচি শুরু হয়ে গেল। এরপরে আমাদের দোল উৎসব রয়েছে, তারপরে আমাদের গাজন উৎসব রয়েছে। গাজন উৎসব আমাদের পনেরো দিন ব্যাপী এখানে মেলা, বিভিন্ন রকম অনুষ্ঠান, হ্যাঁ, এখানে ভক্তবৃন্দরা থাকেন, বিভিন্ন বতীরা আসেন, হ্যাঁ, বহু লোকের সমাগম হয়, হ্যাঁ, এরকমভাবে আমরা অনুষ্ঠান সূচিটা তৈরি করে থাকি। কিন্তু আমাদের মূল অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো কিন্তু আজকে থেকে আমাদের শুরু। আজকে যেহেতু বাবার শিবরাত্রি, আজকে থেকে আমাদের অনুষ্ঠান শুরু। এবার এই অনুষ্ঠান শিবরাত্রি, দোল উৎসব, গাজন উৎসব আমরা টোটাল আমরা কমিটি মিলে সবাই করি।
গাজন উৎসব কবে থেকে শুরু এবং আপনাদের কি কি ধরনের প্রোগ্রাম থাকছে?
আমাদের গাজন উৎসব আমাদের বারোই এপ্রিল উনত্রিশে চৈত্র আমাদের গাজন উৎসবের শুভারম্ভ। এবারে গাজন উৎসবের শুভারম্ভ আমাদের বড়ভোগ থেকে মূল অনুষ্ঠান যেটা শুরু হয় বড়ভোগ থেকে শুরু হয়। বড়ভোগের দিন মানে উনিশ তারিখ পাঁচই বৈশাখ, উনিশ তারিখ পাঁচই বৈশাখ আমাদের বড়ভোগ মানে বেকরি পরিবেশন হয়, বড় বেকরি পরিবেশন হয়। বিভিন্ন ঢোল আর বিভিন্ন মানে পৌরাণিক নৃত্য দিয়ে বেকরির মধ্যিখানে বিভিন্ন রকম পৌরাণিক নৃত্য প্লাস গীতিনাট্য দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এবং সান্ধ্যকালীন আমাদের ওই দিন একটা বাউল গানের অনুষ্ঠান রাখা হয়েছে। তারপরের দিন মানে আপনার কুড়ি কুড়িশা এপ্রিল কুড়িশা এপ্রিল আমাদের সান্ধ্যকালীন গ্রামীণ একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা হয়েছে। তারপরে আমরা বতিরা কুদি জল আনতে যাই, এখানে মিনিমাম পাঁচশো বতি আমাদের এখান থেকে জল আনতে যাওয়া হয়। তো বতীদেরকে নিয়ে আমরা সবাই যাই, জল টল নিয়ে এসে ওখানে আমাদের শ্মশানকালীতে হোল্ড করা হয়। শ্মশানকালী থেকে একুশ তারিখ একুশ তারিখ বিকালবেলা বিকাল চারটায় আমরা ওখান থেকে শোভাযাত্রা সহকারে বিভিন্ন রকম বাজনা মাইক টাইক নিয়ে আমরা শোভাযাত্রা সহকারে নিয়ে আসি বতীদেরকে, নিয়ে সেখানে একুশ তারিখ জল ঢালা অনুষ্ঠান আমরা শুরু করি। এবারে এখানে এবছর বিশেষ আকর্ষণ রয়েছে বাজনার কম্পিটিশান রয়েছে, হ্যাঁ, আর বতী সহ গ্রামের সমস্ত মানুষের একটা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, নিরামিষ খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এবারে তারপরের দিন ওই দিনকে আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যায়। তারপরের দিন আমাদের পাঠ থাকে, মানে চড়ক মেলা যেটাকে বলা হয় বাবার। তো ওই পাঠ অনুষ্ঠানে আমাদের মাইতিয়ার থেকে আমাদের পাট আসে, কাঁটা মারা, ধুনুচি নাচ, মানে সব রকমের ইয়ে করে আসে। তারপরে এখানে প্রায় দু ঘন্টার মতো একটা অনুষ্ঠান মতো করে ওরা। তারপরে রাত্রে আবার আতশবাজির প্রতিযোগিতা থাকে এখানে, আতশবাজি। এবছর তো শব্দবাজি বন্ধ, এবারে রঙিন বাজি দিয়ে আমরা আতশবাজি এবছর করব। আচ্ছা, তারপরের দিন আমাদের একটা যাত্রা রয়েছে রাজমহল, কলকাতার রাজমহল অপেরা, গোধূলি লগ্নে সিঁদুর দান, সিঁদুর দান, গোধূলি লগ্নে সিঁদুর দান, রাজমহল অপেরা। আচ্ছা, তারপরের দিন রয়েছে অর্কেস্ট্রা একটা রয়েছে, আপনার সুপার সিঙ্গারে বেবি অঙ্কিতা আসছে, আপনার ইউটিউবার প্রদীপ ভট্টাচার্য আসছে, আর ইউটিউবার সঞ্জনা আসছে, আর মিরাক্কেল খ্যাত ইষ্টিকুটুম সিরিয়ালের স্বপনদা আসছে। তো এইরকমভাবে আমরা অনুষ্ঠান ইয়ে করছি।
ভক্তদের জন্য কি কি চমক রেখেছেন এখানে?
ভক্তদের জন্য চমক, ভক্ত তো এখানে বাবার ভক্ত, তারা তো এমনি বাবার কাছে সেবায় তারা লিপ্ত থাকে, তাদের জন্য নতুনভাবে আমাদের চমকের কিছু থাকে না, কেন তারা সবসময় যেন বাবার সেবায় লিপ্ত থাকে। এবারে তাদের জন্য আমরা কি করেছি না, আগে যে যার বাড়িতে খাওয়া দাওয়া করতো, আমরা তাদের জন্য আহারের ব্যবস্থা করে দিয়েছি, যাতে এক একবেলা তারা তো খায়, সেটা আমরা কমিটির পক্ষ থেকে হবিষ্যি যেটাকে ইয়ে বলা হয় মানে আমাদের ভাষায়, ওইটা ব্যবস্থা করা হয়েছে।
এই উৎসবে কোন কোন এ- এলাকা থেকে সা- সাধারণত লোকরা আসে?
আমাদের পাশাপাশি এখানে দু চারটা গ্রাম আমাদের সঙ্গে সহযোগিতা করে, এবং আপনার মৈতনা, কলাপুঞ্জা, চটাবৈদ্যপুর, কাদুয়া, ধাড়াস, লালপুর, সোনাময়ী, এরকম সব সব জায়গা থেকে বতি টতি আসে, এবং কাঁথি টাঁথি থেকেও আমাদের বতিরা আসে, কাঁথি রামনগর থেকে বতিরা আমাদের আসেন এখানে, আমাদের সঙ্গে সহযোগিতা করেন।
বিশাল প্রোগ্রামে অর্থনৈতিক আহ, দিকটা কোত্থেকে ম্যানেজ করা করেন আপনারা?
আমরা টোটাল এই গ্রামের ভেতর থেকে আমাদের গ্রামের গ্রামীণ অনুষ্ঠান, আমাদের গ্রাম সব সমস্ত অর্থ আমাদের গ্রামের ভেতর থেকে আমরা কালেকশন করি, সবাই মিলে কালেকশন করে আমরা অনুষ্ঠান করি। সবাই খুশি মনেও দেয়, আমাদের অনুষ্ঠানকে সবাই ভালোবাসে, খুশি মনে দেয়।
আর শিবরাত্রি উপলক্ষে খুঁটি পুজো করল- করলেন, রাজ্যবাসীকে কি বার্তা দেবেন?
রাজ্যবাসীকে আমাদের অ্যাকচুয়ালি এটা গ্রামীণ প্রতিষ্ঠান, ঠিক আছে, আমাদের গ্রামবাসী সবাই আমাদের এক হয়ে ওই সময় আমাদের একসঙ্গে ঝেঁপে পড়ে, ঠিক আছে। আর খুঁটি পুজো হচ্ছে একটা মানে একটা অনুষ্ঠানের একটা অঙ্গ, একটা সূচনা। এইবারে আমরা সেই সূচনার মাধ্যম দিয়ে আমরা গ্রামবাসীর কাছে পৌঁছে দিতে চাই বা এলাকারবাসীর কাছে পৌঁছে দিতে চাই যে আমাদের গাজন উৎসবের শুভ সূচনা হয়ে গেল।
নামটা আপনার?
আমার নাম আনন্দকরণ, আমি দান্ডা বেলবনি গাজন উৎসব কমিটির সম্পাদক।
রামনগর থেকে শেখ আতাউর রহমানের রিপোর্ট, ডিএন আপডেট।